স্বামীর পণের চাপে আত্মঘাতী হয় এক বালিকা বধূ। ঘটনাটি ঘটেছে হরিহরপাড়া থানার গজনীপুর এলাকায়। মৃত গৃহবধূর নাম সাইমনি সুলতানা। সেই ঘটনায় চারজনের নামে লিখিত অভিযোগ দায়ের করা হয়। অভিযুক্ত সুমন শেখকে কলকাতা পুলিশের সহযোগিতায় গ্রেপ্তার করে বহরমপুর জেলা জজ আদালতে তোলা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
ঠিক আছে।
হরিহরপাড়ার শাহজাদপুর মালিথাপাড়ার বাসিন্দা এক নাবালকের সঙ্গে প্রেমের সম্পর্ক তৈরি হয় গজনীপুর এলাকার বাসিন্দা সাইমনি খাতুনের। 6 মাস আগে তারা বিয়েও করে। সাইমনি খাতুন নবম শ্রেণীর ছাত্রী ছিল। তবে বিয়ের পর থেকে স্বামী ও শ্বশুরবাড়ির লোকেরা পণের দাবিতে সাইমনির ওপর শারীরিক ও মানসিক অত্যাচার করত বলে অভিযোগ। গত 15ই মে মৃত্যু হয় ওই নাবালিকার। মৃত সাইমনি খাতুনের মা হরিহরপাড়া থানায় স্বামী সহ শ্বশুরবাড়ির লোকেদের বিরুদ্ধে অভিযোগ দায়ের করে। তদন্ত শুরু করে পুলিশ অভিযুক্ত স্বামী রিমন শেখকে গ্রেপ্তার করে 7 দিনের পুলিশ হেফাজতে নিয়ে জেরা করে খোঁজ পায় অপর আরও এক অভিযুক্তের। অপর অভিযুক্ত সুমন শেখ কলকাতায় ছিল। কলকাতার লেদার কমপ্লেক্স থানা থেকে কলকাতা পুলিশের সহযোগিতায় মঙ্গলবার রাতে তাকে গ্রেপ্তার করে হরিহরপাড়া থানার পুলিশ। বুধবার ধৃত সুমন শেখকে বহরমপুর জেলা জজ আদালতে তোলা হয়। হরিহরপাড়া থেকে রাকিবুল ইসলামের রিপোর্ট, TV 24 Bangla. B care polytechnic college 2024-25 শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিকে ন্যূনতম 35% এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য ভোকেশনালে ন্যূনতম 60%। বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও। রয়েছে বাস পরিষেবা, হোস্টেলে থাকার ব্যবস্থা। মেধাবী ও আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে 20% বিশেষ ছাড়। ঠিকানা NH 34 এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ, পলসন্ডার কাছে। যোগাযোগ নাম্বার 8967158821।